আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের সেগুন কাঠের শোরুমে। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন। এই মাল সম্পর্কে আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
দেশে বিদেশে যারা আছেন আপনারা ভালো আছেন তো? সুস্থ আছেন তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ,
সামনে অন্তই শীত, শীতের একটু অফার আছে। আজকের ভিডিওটার মধ্যে এক বছরের একটা অফার থাকবে, এক বছরের একটা
এক বছরের অফার,
অফার থাকবে। প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে আনবেন, ভিডিওটা লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আবার কমেন্ট করতে হবে, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে হবে। একটা বছরের পরে আমরা একটা অফার দিয়ে থাকি। এটা হলো আকাশ ফার্নিচারের একটা কোম্পানি দর্শক, একটা ব্র্যান্ড, একটা কোম্পানি, একটা কারখানা, দেশে বিদেশে 64 জেলায়, বাংলাদেশে তো জানি, বিশ্বের মধ্যে কোনো ব্যক্তি নাই যে আকাশ ফার্নিচার নাই। এটা কোন জায়গা? এই যে ম্যাজিক আইসল্যান্ড, ম্যাজিক আইসল্যান্ড কেরানীগঞ্জ কোনাখোলা, এটা ম্যাজিক আইসল্যান্ডের পাশে এলো আপনাদের আকাশ ফার্নিচার।
সেই সুপরিচিত আকাশ ফার্নিচার। দর্শক,
দর্শক, আমরা অন্তত ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং কস্ট ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দেই না। আমরা কি দিচ্ছি? মাল দিচ্ছি সঠিক দামে, কারখানার দামে, উৎপাদনের দামে, খুচরা পাইকারি আইসা দেখে নিয়ে যাবেন। তাই দর্শক চলে আসেন, একটা বছরের একটা অফার থাকবে, প্রতিটা মাল আপনারা স্ক্রিনশটে নিয়ে আসবেন। তাই দর্শক মন্ডলী, এই একটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল, খুব চমৎকার, ভিতরে গামারি কাঠ থাকবে, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ ভয়লার করা, একদম লো অবস্থা, কিন্তু রং টং কিছু লাগাই নাই।
ড্রেসিং টেবিল দিয়ে শুরু হচ্ছে, অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা
আপনি আসার পরে, আপনি দেখার পরে, পছন্দ করার পরে এই মেমো করবেন, টাকা দিবেন, মাল আপনি মন মতন করে আপনারা বার্নিশ টার্নিশ করে নিয়ে যাবেন, ক্যারিং কস্ট কাস্টমার গ্রহণ করিতে হবে।
আচ্ছা,
যাই দর্শক, এই ড্রেসিং টেবিলটা ছিল 15,500, এখন অনলি এই বছরের অফার 14,500।
1000 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। যদি ভালো লাগে পাইকারি খুচরা আইসা দেখে শুনে নিয়ে যাবেন। যাই দর্শক, এরপরে এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে লং ড্রেসিং টেবিল বলি, লং ড্রেসিং টেবিল।
আরেকটা ড্রেসিং টেবিল দর্শক, খুবই চমৎকার, লং।
এটা ভিতরে গামারি কাঠ, এই পাল্লাটা 1 ইঞ্চি সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ যদি না হয় আপনারা 1 লাখ টাকা পুরস্কার দিবে কোম্পানির তরফ থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 15,500 ছিল, 14,500, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও 15,500 ছিল,
হ্যাঁ,
অনলি
1000 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। যাই দর্শক, ঢুকে যাই ভিতরে। এই যে দর্শক মন্ডলী দেখ, অভাব নেই, কিন্তু অভাব নেই।
দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
আসেন আসেন, আয়া পড়েন, বাদে দেয়া মনে আয়েন, দেখেন কি অবস্থা। দর্শক মন্ডলী, এই যে আমার কর্মস্থান, আমার সাজানো মাল সাবানা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে এইগুলা মাল।
হিউজ পরিমাণ মালের কালেকশন দর্শক।
আপনারা আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর আমি জলিল ভাই তো আছি, আপনাদের সাথে থাকবো আলহামদুলিল্লাহ। যদি কাজে কর্ম ধরে জলিল ভাইরে স্মরণ করবেন যে জলিল ভাই কি অবস্থা, ভালো আছেন কিনা। দর্শক মন্ডলী, এটি সম্পূর্ণ হলো চিটাগাং সেগুন কাঠের উপরে করা থাকবে প্রতিটা মাল। আজকে এক বছরের একটা অফার থাকবে। আমাদের চ্যানেলটা নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, ফ্যাক্টরি নিজস্ব, সম্পূর্ণ সোয়ামিল দৈরা নিজস্ব। আপনারা যারা আসবেন, আসার পরে দেখে শুনে আপনারা তো মাল দরকার, ভালো মানের মাল কম প্রাইসের মধ্যে। এই ভালো মানের মাল কিনলে অবশ্যই আপনারা আকাশ ফার্নিচারে আসবেন। যাই হোক দর্শক, কোন কোন দিক দিয়ে শুরু করে দিই, কোন দিক দিয়ে শুরু করবো? আমি তো কোন দিক তাল বানাইতে আইলে লেছি, আইলে লেছি, কোন দিক থেকে শুরু করব?
আল্লাহ আল্লাহ দর্শক, এত পরিমাণ মালের কালেকশন জলিল ভাই আল্লাহ আল্লাহ, কোন জায়গাটা শুরু করব?
এই যে এন থেকে শুরু করি, একটা খাট দিয়ে শুরু করি দর্শক। এই একটা খাট, এটা ছিল হলো 31,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 29,500।
হ্যাঁ, 31,500 টাকা, খুবই চমৎকার ডিজাইন।
এক টাকাও কম হবে না, একটা টাকাও কম হবে না।
29,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যে জলিল ভাই এই মালটা নেবে। এক টাকা যে আয়া 500 1000 টাকা কম, 100 টাকা কম আমরা দিতে পারবো না। জুরাত মাপছে মাত্র 29,500। চার পাল্লা সুকেশ,
চার পাল্লার শোকেস দর্শক, খুবই সুন্দর ডিজাইন।
খুবই চমৎকার। এটা 37,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা হইলে আপনি এই সুকেশটা নিতে পারবেন আপনার বাসার জন্য।
হ্যাঁ, মাত্র 35,000। Fine fine fine.
আচ্ছা, এরপরে এখানে আরেকটা চার পাল্লা সুকেশ।
এখানে আরেকটা চার পাল্লার শোকেস।
দর্শক মন্ডলী, সম্পূর্ণ হাতে নকশা করা, দূরা থেকে দেখেন সম্পূর্ণ লো অবস্থা, একদম লো। আপনি আসার পরে বার্নিশ টার্নিশ করা হবে। এটা 37,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, 35।
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা।
এই একটা খাট আছে, এটা 35,000 টাকা ছিল, 3 ইঞ্চি থিকনেস, সেমি বক্স।
হ্যাঁ,
দর্শক, সম্পূর্ণ নকশা হলো হাতে করা। আপনার এটা 35,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা। ওয়াও, বিশাল ডিসকাউন্ট অফার চলছে।
যাই হোক দর্শক, এইদিকে আরেকটা চার পাল্লার সুকেস, এটা 35,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 33,000 টাকা।
চার পাল্লা শোকেস মাত্র 33,000 টাকা।
এই যে সোনার ময়নার আলমারি, এই যে আজকের ভিডিওটা, এই ভিডিওটা এই অফারটা থাকবে।
আকাশ ফার্নিচারে চলছে বিশাল ডিসকাউন্ট অফার।
আপনি যে নিয়ে আসতে পারেন বুদ্ধি কাটাইয়া জ্ঞান কাটাইয়া, তাদের জন্য এটা।
ডাউনলোড করে নিয়ে আসতে হবে, দেখাতে হবে, কারণ সব ভিডিওতে একরকম অফার চলবে না, যেহেতু প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ না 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 না, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই ডাউনলোড করে নিয়ে আসতে হবে। এই যে দেখেন, তিন পাল্লার একটা আলমারি, ভিতরে হলো চিটাঙ্গা গামারি কাঠের উপরে থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর চিটাগাঙ্গের গামারি কাঠ।
আবার প্রতিটা মালের মধ্যে এখানে করে একটা করে ম্যাগনেট, একটা করে ম্যাগনেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট দেওয়া, তালা না লাগাইলেও লেগে থাকবে।
তালা লাগায়, এই যে তালা ছাড়া হলো চলছে।
Fine fine.
এই একটা আলমারি 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, ওয়াও, 5,000 টাকা ডিসকাউন্ট দর্শক, মাত্র 45,000 টাকা।
এত সুন্দর আলমারিটা আপনারা পেয়ে যাবেন আকাশ ফার্নিচারে।
আকাশ ফার্নিচারে।
আর আকাশ ফার্নিচারটা আপনারা যদি যারা শিক্ষিত মানুষ কেমনে পাবেন, গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিবেন, কেরানীগঞ্জ আসবে।
ইংরেজিতে লিখবেন। হ্যাঁ,
ইংরেজিতে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিবেন, কেরানীগঞ্জ আসবে। কেরানীগঞ্জ ক্লিক করবেন, কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, তারপরে যারা ছাড় দিতে না পারবে তাদের জন্য
নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ঠিকানাটা জানিয়ে নেবেন, ঠিক আছে?
যোগাযোগ করবেন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
হ্যাঁ, এই একটা কর্নার সুকেস।
খুবই চমৎকার ডিজাইন, আপডেট মডেল।
দর্শক মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, বার্নিশ করলে যখন মেকআপ করামু কালা না সুন্দর আপনারা বলতেও পারবেন না। এটা লো অবস্থা আছে, আপনি আসার পরে মেকআপটা করামু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা 60,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
55,000 টাকা,
মাত্র শীতের অফার 55,000 টাকা ডিসকাউন্ট প্রাইস আকাশ ফার্নিচার, এক টাকা কম হবে না।
55,000 টাকা। ফাইন।
আচ্ছা যাই হোক দর্শক, এই আরেকটা সুকেস, এটা 45,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি কাকু 42,000 টাকা পড়বে।
কর্নার শোকেস, হ্যাঁ, 42,000 টাকা। ওয়াও ওয়াও ওয়াও।
এই চমৎকার কর্নার সুকেসটা, সেলারিং সুকেসটা নিতে পারবেন আপনার জন্য।
আচ্ছা, হ্যাঁ, খাট, খাট ফুল বক্স খাট,
এরপরে এই আরেকটা সুকেস, সুকেস খুশি খাট, 6 ফিট 7 ফিট একটা খাট, আলহামদুলিল্লাহ, 3 ইঞ্চি থিকনেস, এটা 35,000 টাকা ছিল, অনলি দাম নিচ্ছি এখন মাত্র 32,000 টাকা, সেমি বক্স।
32,000 টাকা। সেমি বক্স, আচ্ছা সেমি বক্স, হ্যাঁ, ওয়াও,
এই যে আর একটা খাট দর্শক, এই যে 3.5 ইঞ্চি থিকনেসের উপরে করা, আলহামদুলিল্লাহ, ফুল বক্স, ফুল বক্স।
3.5 ইঞ্চি ফিটনেস দর্শক, ফুল বক্স খাট দর্শক, খুবই চমৎকার।
এটা আগে আসছিল 50,000 টাকা, দূর থেকে ধরেন 50,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র সীমিত সময়ের জন্য 45,000 টাকা হলে আপনি এত সুন্দর স্বাদের কাঠ আপনি পেয়ে যাবেন আপনার জন্য।
ফিটনেসটা দেখালাম, 45,000 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দেবেন, কারণ হলে আজকের যে ভিডিওটা একটু অন্যরকম আলহামদুলিল্লাহ। কোম্পানির তরফ থেকে আমার হুকুম আছে যে কিছু একটু ছাড় দিয়ে দাও, শীতের অফার।
অনেক ছাড় দিতেছেন তো।
তা আমি যে ছাড়টা দিতাছি, আয়া কেসার কেসার করবেন না, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আসবেন। এই একটা কাঠ, এটা 32,000 টাকা ছিল শ্রেণী বক্স, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা হলে আপনি এই মালটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেমি বক্স 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 30,000 টাকা।
এরপর এই আর একটা কাঠ, এই যে 6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিট, এটা নিতে পারবেন মাত্র অনলি একদম এক রেট।
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস,
আগে 30,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা হলে আপনি এই মালটা পেয়ে যাবেন
মাত্র 28,000 টাকা। ওয়াও, 28,000 টাকা অরিজিনাল চিরাং সেগুন কাঠের একটা খাট পাচ্ছেন দর্শক।
অরিজিনাল সেগুন কাঠের উপরে। বাইরে এই একটা খাট আছে দর্শক, ফুল বক্স, এটা 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র।
চলে আসেন আকাশ ফার্নিচারে, ফুল বক্স গোলাপে ভরপুর, 45,000 টাকা।
এই অফারটা শুধু খালি শীতের জন্য, এই ভিডিওটার জন্য ডাউনলোড করে শেয়ার করে লাইক করে দেবেন।
পুরো শীত থাকবো এই অফারটা।
হ্যাঁ, পুরো শীত এটা যে নিয়ে আসবে,
মানে এই ভিডিওটা পুরো শীতের মধ্যে যেই নিয়ে আসবে,
হ্যাঁ আয়া বলতে হবে যে ভাই শীতের অফারের মাল আমরা দেখবো। আপনার ভিডিওটা ডাউনলোড করে এমবি ভরে আনবেন, কোনো সমস্যা নেই।
এমবি ভালো লাগবে না, এমবি এই জায়গায় আছে।
আচ্ছা দিয়ে দাও, এটা 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা, খালি ডাউনলোড করে নিয়ে আসলেই হবে।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে দর্শক, এই যে আরেকটা কাঠ।
খুবই চমৎকার ডিজাইন।
এই কাঠটা আপনার ছিল 33,000 টাকা, এখন অনলি 30,000 টাকা।
3,000 টাকা ডিসকাউন্ট দর্শক, মাত্র 30,000 টাকা।
চিটাগাং সেগুন কাঠের মাল খুঁজতেছেন, অবশ্যই আসবেন আকাশ ফার্নিচারে। যাক দর্শক, এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, অভাব নেই, অভাব নেই, অভাব নাই।
হিউজ পরিমাণ খাটের কালেকশন দর্শক,
এই যে মালটা 55,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেয়া,
মাত্র 50,000 টাকা।
শুধু খালি এই ভিডিওটার জন্য অফার।
শীতের অগ্রিম অফার।
আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেই না, এটাও বললে দিয়ে না, নাহলে খালি ডেলিভারি ফ্রি তো খালি দেশটা খাইছে, আমরা দেশ খাই নাই।
হ্যাঁ,
আমরা স্থানীয়ভাবে আলহামদুলিল্লাহ সততার সাথে আলহামদুলিল্লাহ নিজস্ব মাল আমরা উৎপাদন করিয়া আমরা বিক্রি করি। যদি কেউ ভালো লাগে নিবেন, আর নাহলে নিবেন না, কোনো সমস্যা নাই। এই একটা কাঠ ফুল বক্স 45,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেয়া 40,000 টাকা পেয়ে
ফুল বক্স মাত্র 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। এই একটা খাট 6 পিস 7 পিস ফুল বক্স, এটাও ছিল মাত্র 45,000 টাকা ছিল, এখন মাত্র 40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এগুলা মাল আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট, এটাও ফুল বক্স, 5 কলস, 5,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন দর্শক, মাত্র 40,000 টাকা।
এই একটা full box সেগুন কাঠের উপরে, এটা ছিল হলো মাত্র 40,000 টাকা, এখন 35,000 টাকা, এটাও 5,000 টাকা ডিসকাউন্ট।
full box same পাঙ্খা। হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দর্শক। টাচকে খাওয়া দাম চিরাং সেগুন কাঠের ফুল বক্স খাট পাচ্ছেন আকাশ ফার্নিচারে মাত্র 35,000 টাকায়।
বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি করে দিই। আচ্ছা, এই যে আলমারি, সাদের লাউ মানাইলে মুরে ডুগু ডুগি, আহ কাকারা ডিসকাউন্ট প্রাইজে কয়জনে দিতে পারো? আলহামদুলিল্লাহ বছরে একবারই দিমু, দ্বিতীয়বার দিব না। এই আলমারি,
দুই পাল্লার আলমারি, খুবই সুন্দর ডিজাইন,
দুই পাড়ের আলমারি, এত সুন্দর আলমারিটি আমরা 30,000 টাকা করেছিল, 2,000 টাকা ডিসকাউন্ট,
2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000 টাকা।
28, 28, 28, 28, 28।
ওয়াও, 28,000 টাকা। প্রত্যেকটা দুই পাল্লার আলমারি 2,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন 28,000 টাকা।
গ্যারেন্টি থাকবে, গুণের গ্যারেন্টি থাকবে 30 বছর লিখিত। দর্শক ওয়েদার দেখাই নাই, ভিডিওটা একটু বড় হবে, হ্যাঁ শুরু হয়েছে।
জলিল ভাই 12 মিনিট হয়েছে, আরো অনেক মাল আছে, আরো অনেক মাল আছে।
এই একটা সুকেশ,
কর্নার শোকেস, খুবই চমৎকার ডিজাইন।
এই সুকেশটা ছিল 50,000 টাকা, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ,
কর্নার সুকেশটা মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
ওয়ার্ডরোব, আহারে ওয়ার্ডরোব, 5 ফিট 4.5 ফিট,
ওয়ার্ড্রোব, 5 ফিট, 5 ফিট 4.5 ফিট ওয়ার্ডরোব, খুব সুন্দর ডিজাইন।
এটা 25,000 টাকা ছিল, মাত্র
2000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ডরোব পাচ্ছেন।
23,000 টাকা হলে আপনারা এগুলো নিয়ে যাইতে পারবেন।
চলে আসুন আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারে চলছে শীতের অগ্রিম অফার।
এরপরে আসেন আপার শুধু ডিসকাউন্ট প্রাইজে। যাই হোক দর্শক, এই 6 সেরের একটা ডাইনিং
6 চেয়ারের ডাইনিং টেবিল, খুবই চমৎকার top dining table, full Victoria,
টপ ডাইনিং টেবিল বলে, এটি 50,000 টাকা ছিল, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
এই আরেকটা dining table Victoria, half Victoria বলে, এটা ছিল 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা, খুবই সুন্দর ডিজাইন।
এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে,
এই যে আরেকটা 6 চেয়ারের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা।
এই ডাইনিং টেবিলটা ছিল হলো 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, মাত্র 33,000 টাকা। ওয়াও,
এই ডাইনিং টেবিল ছিল 50,000 টাকা, এখন এটাও 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000।
হ্যাঁ, টপ ডাইনিং টেবিল ফুল 48,000 টাকা।
এই আরেকটা ডাইনিং টেবিল দর্শক, এটা ছিল হলো 35,000 টাকা, এটাও 33,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন 2,000 টাকা ডিসকাউন্টে 33,000।
হ্যাঁ, এটাও 33।
এটাও 2,000 টাকা ডিসকাউন্টে 33,000।
এই যে আরেকটা ডাইনিং টেবিল দর্শক,
খুবই সুন্দর ডিজাইন, চমৎকার মডেল।
এটা 50,000 টাকা ছিল দর্শক, এখন 5,000 টাকা ডিসকাউন্ট 45,000।
5,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, এত চমৎকার ডাইনিং টেবিলে 5,000 ডিসকাউন্ট চলছে, মাত্র 45,000,
এত সুন্দর ডাইনিং টেবিল আপনি পেয়ে যাবেন। দর্শক, এই একটা সুকেশ, এটা 35,000 টাকা ছিল, এখন 2,000 টাকা ডিসকাউন্টে 33, এটাও 33, এই খাটটাও 33, 2,000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 33,000। এটাও 33,000। আচ্ছা, 35,000 আছে, এখন 2,000 ডিসকাউন্ট 33, 33,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এইটাও 33, এটাও 33।
এটাও 33, 2,000 টাকা discount.
আসেন সুপার মধ্যে, Super মধ্যে, super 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 super.
Sofa
দর্শক একটু ভিডিওটা একটু দেরি হইতেছে, কয়েকটা মাল আজকে তো ভিডিওটা একটা ভিডিও দিব ডিসকাউন্ট প্রাইজে। এই যে 2 2 1 super set,
2 2 1,
এই সুপার সেটটা 35,000 টাকা ছিল আমাদের চ্যানেলের ভিডিও, এখন 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা দর্শক।
মাত্র 33,000। খুবই চমৎকার দর্শক,
এরপরে full Victoria sofa set,
full Victoria sofa set, এটাও 2 2 1, সাথে তিনটা টি টেবিল ফ্রি,
এখন এটা 50,000 টাকা ছিল, এখন 45,000,
মাত্র 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। এইটাও 45,000 টাকা,
এই যে আরেকটা ফুল ভিক্টোরিয়া, এটাও 5,000 ডিসকাউন্ট, 45,000।
এইটাও 45,
এটাও 5,000 টাকা ডিসকাউন্টে 45,000।
এইটা 33, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্টে 33,000 টাকা, 33,000, 2,000 ডিসকাউন্ট।
এই সুকেশটা 33, 2,000 টাকা ডিসকাউন্ট। এটাও 33, এটাও 33, এটাও 33।
এটাও 33। এই চার পাল্লা সুকেশ 33, খাটও 2,000 ডিসকাউন্ট 33,000।
এই যে ফুল বক্স কাঠ 35, 33, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 35।
আচ্ছা, এটা কত? ফুল বক্স মানে 5,000 টাকা ডিসকাউন্ট, 40,000 আসলো না, 5,000 টাকা ডিসকাউন্ট 35,000।
এরপরে এদিক দিয়ে আসেন, আরো তিনটা তিন পাড়ে আলমারি দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব আজকে এই পর্যন্ত। এদিকে আসেন, তাড়াতাড়ি লড়েন নাকি, আমরা যদি আজ বাচ্চা হইব।
দর্শক আমার ভিডিও ম্যানটা লড়তে চড়তে পারে না। এই একটা সুকেশ, এত সুন্দর সুকেশটা 37,000 টাকা ছিল, এখন 35,
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 35,000 টাকা।
35। এরপরে এই একটা সুকেশ, এটা ছিল না আপনার 37,000 টাকা, মাত্র 35।
হ্যাঁ, এটাও 2000 ডিসকাউন্ট, মাত্র 35,000।
দর্শক, এই আলমারিটি দিয়ে শেষ করে দিব। এই যে আলমারিগুলা দর্শক মন্ডলী আপনারা দেখেন যে আলমারি মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, আমার কথাই খালি শুনবেন না, দেখে শুনে মাল নেবেন। একমাত্র আকাশ ফার্নিচার কোম্পানি, আইসা দেখে পছন্দ করে আপনার মন মতন করে বার্নিশ টার্নিশ করে নেবেন। এই একটা আলমারি দেখেন দর্শক মন্ডলী, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভিতরের সাইডটা যদি আমি খুললে দেখাই, আপনি আমাদের সাথেই থাকেন, সময় লাগে এমনি 15 মিনিট হয়েছে।
তিন পাল্লার আলমারি, খুবই চমৎকার ডিজাইন,
ভিতরে চিটাগাঙ্গে গামারি কাঠের, সম্পূর্ণ চিটাগাং গামারি কাঠের থাকবে, আর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে। এটা 50,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, মাত্র 45,000 টাকা হলে বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমরা মন মতন করে নিব।
মাত্র 45,000 টাকা। দর্শক, 5,000 ডিসকাউন্ট। আচ্ছা, এটাও 5,000 ডিসকাউন্ট, 45,000।
এটা 45, এটা 45, তিন পাটের
এটাও 5,000 ডিসকাউন্ট, মাত্র 45,000 টাকা পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনার জন্য এই ভিডিওটা এক বছর অফার থাকবে। এই ভিডিওটা প্রতিদিন আর দিব না, প্রতিটা মাল, প্রতিটা এই ভিডিওটা দেখার পরে আপনারা এই ডাউনলোড করবেন, স্ক্রিনশট দিবেন, এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই, অনেক বেশি বেশি। এই অর্ধ এটি ছিল 25,000 টাকা করে, এখন মাত্র
হ্যাঁ, কত ডিসকাউন্ট? কত?
23,000 টাকা, 23,000 টাকা, 2,000 টাকা।
মাত্র 23,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
যাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিওগুলো। এই যে আমাদের প্রতিষ্ঠান সম্পূর্ণ লোহা অবস্থা আছে, সম্পূর্ণ বয়লার করা মাল। যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো, আপনার জন্য এই আকাশ ফার্নিচার। যাই দর্শক, দেশ বাঁচান, গাছ লাগান। গাছে হলো মূল্যবান একটা অমূল্য একটা সম্পদ। আনাচে কানাচে গাছের অন্ত সংকট হয়ে গেছে। গাছ যদি আপনারা পারেন খাইলে জায়গা পড়ে এসে গাছ গাছের লাগান, দেশও বাঁচবো, আপনারাও চলেন। যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচার পক্ষ থেকে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আপনাদের সুপরিচিত দোকান আকাশ ফার্নিচার। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।